Hello guys, welcome back to my YouTube channel. So guys, আজকে তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং ব্লগ শেয়ার করছি। তোমার সোনামা এসে গেছে, যেই ব্লগ শুরু করব অমনি তখন নিয়ে চলে আসবে। তুমি কিছু বলবে? হ্যাঁ, পড়ে যাবো। দেখো গাইস, ফেলে দিচ্ছে আমাকে। আমি দরজা দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্যুট করছি। তো যেটা বলছিলাম, তো আমি একটু বাজারে যাব, তো বাজারে কিছু কেনাকাটি আছে, তো কি করি না করি তোমাদের সাথে সেটা শেয়ার করব, তোমরা দেখতে পাবে। চলো গাইস, কিছু কাজ আছে, ছটফট গুছিয়ে নিয়ে আবার আসছি। গাইস, একদম পার্লারে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস, পার্লারে এসে গেছি। আগে হচ্ছে মানে স্টেশনারি দোকান, ভিতরে হচ্ছে পার্লার। চলো তোমাদের দেখাই।
You know.
High করে দাও, সবাই তুমি হাই করে দাও। আমার তোমার কি হয়েছে? কি হয়েছে? তুমি এভাবে বসে আছো কেন? হ্যাঁ বলো, জেঠি বকেছে? এই যে জেঠি বকেছে? তাই? কোন জেঠি? কোন জেঠি বকেছে? কোথায়? এই জেঠি হাসছে যে? তাই? তা জেঠির বলে দাও সরি, বলো আমি আর দুষ্টু করব না।
একাই নাচ করবে।
হ্যালো গাইস, অনেকদিন পর পার্লার আসলাম, তো ভীষণ ভয় করছে, আইব্রোটা করবো ভাবলাম। কি বলো, কিছু বলবে? বলবে? আইব্রোটা করে পরে আসছি।
I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met. Jumping in the pool, talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue.
চোখ দিয়ে জল বেরিয়ে গেছে গাইস, কি দুঃখ।
তাই তো দেখছি, আমি যে কত লোকের চোখের জল মোছাই। এই পাশে ধরো, এখনো হয়নি, দুটো একটা আছে। উপরে টেনে উপরে তোলো ভুরুটাকে। হ্যাঁ, নিচটা ধরে রাখো।